তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো, তো লেখা আছে দেখতে পাচ্ছ RIGHT CIRCULAR CONE, লম্ব বৃত্তাকার শঙ্কু। তো শঙ্কুর অধ্যায়টি তোমাদের আজকে করাবো। তো প্রথমে কনসেপ্টটি দেখে নাও। তো এই কনসেপ্টের মাধ্যমে পরবর্তীতে আমি অঙ্কগুলো সলভ করে দেবো এবং কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। প্রথমে কনসেপ্টটি দেখে নাও। তো এটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। তো শঙ্কুর চিত্রটা দেওয়া আছে। তাহলে শঙ্কু কি? তো ভিতরে যে দেখতে পাচ্ছ, ভিতরে যে অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ এটা কি? এটা হচ্ছে ভূমি। সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজটাকে এবার যে কোনো একটা এই বাহুটাকে অক্ষ ধরে যদি গোল করে ঘোরাও, তাহলে গোল করে যদি এইভাবে ঘোরালে কি তৈরি হবে? একটা লম্ব বৃত্তাকার শঙ্কু। তো শঙ্কুর আকারে চলে এলো। এই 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 সমকোণী ত্রিভুজটাকে এবার বৃত্তাকারে ঘোরাচ্ছি। তাহলে ঘোরালে প্রথমে এই পাশ থেকে এরকম করে যাবে, এরকম করে এদিক দিয়ে ঘুরে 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 আবার এই জায়গায় আসবে। তাহলে কি তৈরি হলো? একটি সম লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হয়ে গেল। তাহলে এই শঙ্কুর চিত্রটা চলে এলো। তাহলে তার এই তাহলে নিচে কি একটা বৃত্ত কি তৈরি হলো? একটা সার্কেল তৈরি হলো। এই সার্কেলটার এটা কি একটা ব্যাসার্ধ, যেটা সমকোণী ত্রিভুজের ভূমিটা, আর লম্বটা হাইটটা হচ্ছে এইচ। হাইটটা কি ধরে নিলাম? এই হাইটটা এইচ ধরে নিলাম। আর যে পাশের যে দেখতে পাচ্ছ এল, এটা এটা হচ্ছে তির্যক উচ্চতা। এল এলটা হচ্ছে তির্যক উচ্চতা, যেটা অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ, সেটা হচ্ছে তির্যক উচ্চতা। তো ধরে নিলাম। তাহলে এখন সূত্রটা দেখে নাও। তাহলে শঙ্কুর ভূমির ক্ষেত্রফলটা কি হবে? পাই আর স্কোয়ার। এই বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাই তো এটা একটা বৃত্ত, বৃত্তটা এখানে এঁকে দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা আর ব্যাসার্ধ, তাহলে পাই আর স্কোয়ার। আর ভূমির এবার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল বলেছে। তাহলে এই যে বক্রতলটার, এই যে পাশে যে বক্রতলটা আছে, এই বক্রতলটার ক্ষেত্রফলটা বের করতে হয়েছে, এই বক্রতলটার ক্ষেত্রফল। তাহলে কি হবে? হাফ ইন্টু ভূমির পরিধি। ভূমির পরিধি মানে কি? বৃত্তের পরিধি টু পাই আর ইন্টু তির্যক উচ্চতা, এই উচ্চতাটা কি বলবো আমরা? তির্যক উচ্চতা এল। তাহলে কি আসবে? টু টু কাটা চলে গেল, পাই আর এল চলে আসবে। আর সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? ভূমির ক্ষেত্রফল আর হচ্ছে ইসের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, আর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। এখান থেকে পাই আর কমন নিতে পারো, কমন নিলে কি পড়ে রইল? এল যোগ আর পড়ে রইল। তাহলে এটা সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার আয়তন, আয়তন কিভাবে বের করবে? ওয়ান বাই থ্রি, ক্ষেত্রফলের ক্ষেত্রে ওয়ান বাই টু, আর আয়তনের ক্ষেত্রে ওয়ান বাই থ্রি দিয়ে গুণ করে দেবে। ভূমির ক্ষেত্রফল pi r square into height, এবার হাইট দিয়ে গুণ করে দিলে কি হয়ে যাবে? আয়তন বের হয়ে যাবে। বুঝতে পারলে? আর তির্যক উচ্চতা যদি এল হয় তাহলে সেখান থেকে কি আসবে? ভূমির। তাহলে এখান থেকে এই তির্যক উচ্চতা বের করতে গেলে কি করতে পারলে? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার, তাই তো আসলো। লম্বটা কি? উচ্চতা, এখানে লম্বটা হচ্ছে উচ্চতা, আর ভূমিটা তো দেওয়াই আছে। তাহলে এলটার যদি স্কোয়ার থাকে তাহলে বর্গমূলটা থাকবে না, আর যদি এলটার জন্য বর্গ বর্গটা এই পাশে কি হয়ে গেল, বর্গমূল চলে আসলো। আর ভূমিটাকে আর ধরে নিয়েছি, আর হাইটটাকে উচ্চতাকে এইচ ধরে নিয়েছি, তাহলে R square plus height square. তাহলে কনসেপ্ট এখন দেখে নাও। আর নেক্সট এবারে এক নম্বর অঙ্কে যাচ্ছি। তো এক নম্বর অঙ্কের দিকে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ সাত সেমি হলে ভূমির ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তো প্রথমে শঙ্কুর ছবিটা এঁকে নিচ্ছি। হচ্ছে শঙ্কু, লম্ববৃত্তাকার শঙ্কু। তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধটা দেওয়া আছে আর কত দেওয়া আছে, আর সমান সমান সাত দেওয়া আছে। আর কি বের করতে বলেছে, ভূমির ক্ষেত্রফলটা। সূত্র কি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। পাই মানে কত, বাইশ বাই সাত, আর আর স্কোয়ার মানে কটা আর, দুটা, সাত গুণন সাত, একটা সাত কাটা চলে গেল, তাহলে সাত দুগুণ চোদ্দ চার, হাতের এক, সাত গুণ চোদ্দকে পনেরো, একশো চুয়ান্ন। তাহলে অপশন কোনটা আসবে, অপশন বি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ পাঁচ সেমি ও তির্যক উচ্চতা দেওয়া আছে সাত সেমি হলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি। এই ব্যাসার্ধটা আরটা কত দেওয়া আছে এখানে পাঁচ, আর এই তির্যক উচ্চতা এলটা কত দেওয়া আছে সাত। আর এখানে কি বের করতে বলেছে, এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করতে বলেছে, এই বক্রপৃষ্ঠটার ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে সূত্র কি, হাফ ইন্টু বৃত্তের পরিধি two pi R into L, two two কাটা চলে গেল, পায়ের মান কত বাইশ বাই সাত, এখানে আর এর মান কত পাঁচ, এল এর মান কত সাত, তাহলে সাত সাত কাটা চলে গেল, গুণ করলে পাঁচ দুগুণ দশ শূন্য, হাতের এক পাঁচ দুগুণ দশ এগারো, এগারো একশো দশ, একশো দশ বর্গ সেমি। তাহলে অপশন বি একশো দশ বর্গ সেমি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটিতে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ তিন সেমি ও তির্যক উচ্চতা বলা হচ্ছে সাত চার সেমি হলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এবার কি বের করতে হবে, এই শঙ্কুটার ভূমির ক্ষেত্রফল আর হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুটো একবারে বের করতে হবে। তা ভূমির ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর স্কোয়ার যোগ, আর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা কি half into two pi R into L, তাহলে এখানে টু টু কাটা চলে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে, সমগ্র তলের ক্ষেত্রফলটা, এই ভূমির ক্ষেত্রফলটা প্লাস এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা যোগ করলে সমগ্র শঙ্কুটার ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে তাই তো বলেছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করতে। তাহলে এখান থেকে পায়ের মানটা, পাইটা কমন নিয়ে নাও, পাই আরটা কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে পড়ে আর আর প্লাস এল। তাহলে এখন পায়ের মান কত বাইশ বাই সাত, আর এর মান কত এখানে আর, এখানে আরটা বলেছে হচ্ছে তিন, আর তির্যক উচ্চতা এলটা বলেছে চার, তাহলে আর এর মান এখানে তিন বসিয়ে দাও, আর এখানে কত আসবে আর তিন যোগ চার, তাহলে এই দুটো যোগ করলে কত আসবে সাত, এই সাত আর এই সাত কাটা চলে গেল, তিন দুটো ছয়, ছেষট্টি বর্গ সেমি সমগ্র তলের ক্ষেত্রফল, অপশন সি। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ ছয় সেমি ও উচ্চতা সাত সেমি হলে আয়তন কত। তাহলে শঙ্কুর ছবিটা এঁকে নিচ্ছি, তাহলে এখন কি বের করতে বলে? আয়তন। আয়তন সূত্র কি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ইন্টু এবার হাইট দিয়ে গুণ করে দেবো। তাহলে এই হাইটটার দরকার, এই হাইটটা কত বলেছে? সাত বলেছে। তির্যক উচ্চতা লাগবে না। ভূমির ব্যাসার্ধ কত বলেছে? আর সমান সমান ছয় বলেছে। তাহলে মানটা বসিয়ে দাও, ওয়ান বাই থ্রি ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর এর মান কত? ছয় গুণন ছয়, দুটা ছয় আর স্কোয়ার, আর হচ্ছে হাইট হচ্ছে সাত। তাহলে সাত সাত কাটা চলে গেল, তিন দিয়ে এটাকে কাটো দুই, তাহলে দুই দিয়ে এটাকে গুণ করলে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে ছয় গুণ করে দাও, চার ছয় চব্বিশে চার, হাতে দুই, চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ, দুইশো চৌষট্টি বর্গ সেমি ঘন সেমি, অপশন ডি দুইশো চৌষট্টি ঘন সেমি। তাহলে আয়তন কিভাবে বের করবে দেখে নাও। নেক্সট পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্কের দিকে বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল বলা আছে আঠাশ দশমিক ছাব্বিশ বর্গ সেমি, উচ্চতা বলা আছে ওয়ান বাই পাই সেমি হলে আয়তন কত? তাহলে আমরা আয়তনের সূত্র কি জানি, আগের অঙ্কটিতে করেছি ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা হাইট। তাই এখানে ভূমির ক্ষেত্রফলটা একবার দেওয়া আছে কত? আঠাশ দশমিক টু সিক্স। তাহলে একবার বসিয়ে দাও আঠাশ দশমিক টু সিক্স ইন্টু হাইটের মান বলা আছে ওয়ান বাই পাই, এই পায়ের মান কত আমরা জানি থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে একবারে বসিয়ে দিলাম থ্রি পয়েন্ট ওয়ান ফোর বসিয়ে দিলাম পায়ের মানটা। তাহলে এখানে দশমিক দশমিক উঠে যাবে, কারণ এই দশমিকের জন্য নিচে আসবে একশো, এই দশমিকের জন্য উপরে যাবে একশো, তাহলে একশো একশো কাটা চলে যাবে। আর থ্রি পয়েন্ট ওয়ান এখন তো পয়েন্ট আর নেই, তাহলে তিনশো চোদ্দো, আর এখানে আসছে দুই হাজার আটশো ছাব্বিশ। তাহলে এটাকে নয় দিয়ে গুণ করলেই আঠাশ ছাব্বিশ চলে আসবে, চার নং ছত্রিশের ছয়, হাতের তিন, নয় তিন বারো দুই, হাতের এক, তিন নং সাতাশ আর এক আঠাশ। তাহলে কত আসলো? এটাকে কাটলে এটাকে নয়, তাহলে তিন দিয়ে এটাকে কাটো তিন, তাহলে কত আসলো? তিন ঘন সেমি। তাহলে অপশন কোনটা হবে? অপশন হবে এ। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো ছয় নম্বর অঙ্কটি বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ তিন সেমি ও উচ্চতা চার সেমি হলে শঙ্কুর তির্যক উচ্চতাটা বের করতে বলেছে। তাহলে এল এর মানটা বের করবো। তাহলে এল এর সূত্রটা কি? এল সমান সমান রুট ওভার ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধটাকে কি ধরে নেবো? আর। তাহলে আর স্কোয়ার যোগ উচ্চতা, উচ্চতাকে এইচ ধরে নেবো, তাহলে এইচ স্কোয়ার। তাহলে এর সূত্রটাতে কনসেপ্ট করিয়েছি, দেখে নিও। যেহেতু এই শঙ্কুটির ভেতরে কি আছে? একটি সমকোণী ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজের আমি এটা যদি তির্যক উচ্চতা এল হয়, এটা কি অতিভুজ, আর এখানে এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে হাইট, এটা হচ্ছে ভূমি আর। তো তাই তো করলাম, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে এবার মানটা বসিয়ে দাও, আর এর মান কত এখানে তিন, তাহলে তিনের স্কোয়ার যোগ হাইটের মান কত চার, চার স্কোয়ার, এখানে কত আসবে রুট ওভার নয় আর ষোলো পঁচিশ, পঁচিশ মানে পাঁচ গুণন পাঁচ, তাহলে একটা পাঁচ বেরিয়ে যাবে, এল এর মান কত আসলো পাঁচ, অপশন এ, তির্যক উচ্চতা পাঁচ। তো আমরা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো সাত নম্বর অঙ্কটি বলছে একটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন বলা আছে সাতাশ ঘন সেমি, তাহলে ওই চোঙ থেকে কেটে নেওয়া সর্ববৃহৎ শঙ্কুর আয়তন কত? তাহলে এই হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, এবার এই চোঙ থেকে কি কেটে নেব?
শঙ্কু কেটে নেব, তাহলে শঙ্কুটির আয়তন কত হবে বের করতে বলেছে। টোটাল চোঙের আয়তন বলা আছে কত? সাতাশ, আর চোঙের আয়তন অনুপাতে চোঙের আয়তন আর হচ্ছে শঙ্কুর শঙ্কু শঙ্কুর আয়তন, চোঙের আয়তন যদি তিন হয় তাহলে শঙ্কুর আয়তন হবে এক। তাহলে এখন কোশ্চেনে কত বলা আছে? চোঙের আয়তন সাতাশ বলা আছে, চোঙের আয়তন সাতাশ, তাহলে তিনের সাথে কত গুণ হবে? নয় গুণ। তাহলে এখন তাহলে শঙ্কুর আয়তন কত হবে এখানে? তাহলে নয় দিয়ে গুণ করে দাও, তাহলে নয়। এই কনসেপ্ট মনে রাখবে, চোঙের আয়তন শঙ্কুর আয়তন অনুপাত। চোঙের আয়তন যদি তিন হয়, এই টোটাল চোঙের আয়তন যদি তিন হয় তাহলে শঙ্কুর আয়তন হয়ে যাবে এক। তাহলে কোশ্চেনে বলেছে সাতাশ, তাহলে তিনের কত গুণ? নয় গুণ, তাহলে সাতাশ চলে আসবে। কোশ্চেনে সাতাশ বলেছে, তাহলে এখানে কত গুণ করেছি? নয় গুণ, তাহলে একইভাবে শঙ্কুর আয়তনে নয় গুণ করে দেবো একের সাথে, তাহলে নয়, অপশন বি। তাহলে এই কনসেপ্টটা মনে রাখবে, চোঙের আয়তন আর শঙ্কুর আয়তন অনুপাত। টোটাল চোঙের আয়তন যদি তিন হয় শঙ্কুর আয়তন হবে এক। তাহলে অঙ্ক দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্ক থেকে বলেছে তিন সেমি ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ কত এখানে আর বলেছে তিন, চার সেমি উচ্চতা, হাইট বলেছে চার, আর পাঁচ সেমি তির্যক, এলটা হচ্ছে পাঁচ সেমি তির্যক উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভেতরে সর্বাকার যে বড় গোলকটি স্থাপন করা যাবে তার ব্যাসার্ধ। তাহলে এই হচ্ছে শঙ্কুর ছবি, তার ভেতরে সর্ববৃহৎ যে বড় বৃত্তটা স্থাপন করা যাবে তার এই ব্যাসার্ধটা বের করতে বলেছে। ব্যাসার্ধটা কত? তাহলে ব্যাসার্ধটাকে আর ধরে নিলাম, আর এখানে এই ব্যাসার্ধটার আরটা হচ্ছে কত, এখানে তিন বলেছে, আর এখানে এলটা বলেছে কত পাঁচ, আর এখানে হাইটটা বলেছে, এই হাইটটা বলেছে চার। তাহলে এখানে কনসেপ্টটি একবারে দেখিয়ে দিচ্ছে অঙ্কটার মধ্যে কিভাবে করবে। আর সাথে এইচ গুণ করে দেবে, এই হাইটটা ভূমির ব্যাসার্ধটার সাথে হাইটটা গুণ করে দেবে, আর নিচে ব্যাসার্ধটার সাথে তির্যক উচ্চতা যোগ করে দেবে, তাহলেই সলভ হয়ে যাবে। তাহলে আর আর এইচ গুণ করলে কত আসবে, আর কত তিন, এইচ কত চার, আর এখানে আর কত তিন যোগ তির্যক উচ্চতা কত পাঁচ, তাহলে উপরে আসবে তিন চার বারো, নিচে আসবে আট, তাহলে চার দিয়ে কাটো, তিন চার বারো, চার দুগুণ আট, তার মানে তিন বাই দুই ভাগ করলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে অপশন কোনটা আসবে, option D one point five. তাহলে এই কনসেপ্টটি তোমরা মনে রাখবে যে শঙ্কুর ভেতরে যদি সর্ববৃহৎ যে বৃত্তটা গোলকটা স্থাপন করা যাবে, গোলকটা তার ব্যাসার্ধ কিভাবে বের করবে, ভূমির ব্যাসার্ধের সাথে হাইটের গুণ করে দিয়ে নিচে ভূমির ব্যাসার্ধের সাথে তির্যক উচ্চতা যোগ করে দেবে, তাহলেই সলভ হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টটি তোমাদের মনে রাখতে হবে, তাহলে এটা মনে রাখবে। আর লম্ববৃত্তাকার শঙ্কু RIGHT CIRCULAR CONE-এর ভিডিওটা আমার এখানে শেষ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তার নেক্সট দেখাবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়।